নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা, আজ আমার হাতে দেখুন দুটো দু ধরনের গাছ আছে। একটা হচ্ছে বিগোনিয়া রেক্স আর একটা হচ্ছে ফিলোডেন্ড্রন হোয়াইট প্রিন্সেস। বন্ধুরা, এই যে বিগোনিয়া যেটা দেখছেন না, বিগোনিয়ার কিন্তু এখন খুব ভালো সময়। এখন গাছের গ্রোথ খুব ভালো হবে, খুব সুন্দর হবে। এরা একটু ঠান্ডা চায়, সেমি শেড চায়, মানে অল্প আলোক, অনেক রোদ নয়, আর খুব হালকা মাটি চায়। এরা একটু গোবর সার বা ভার্মি কম্পোস্ট খুব পছন্দ করে, হাড়ের গুঁড়ো পছন্দ করে। খুব একটা রোগ হয় না, কিন্তু একটু ফাঙ্গিসাইড দিতে হয়, কারণ সিজন চেঞ্জ হলে এদের একটু সমস্যা হয়। তো বন্ধুরা, আমরা বিগোনিয়া করতেই পারি, খুব সুন্দর একটা জিনিস। এর অনেক কালার আছে। এখানে আমার কাছে হাতের কাছে একটাই কালার পেলাম, সেই জন্যে আমি আপাতত একটাই দেখাচ্ছি। আচ্ছা, তারপরে বন্ধুরা আমি যে ফিলোডেন্ড্রনের দিকে আসছি, ফিলোডেন্ড্রন বলুন বা ধরুন ক্যালেডিয়াম হোক বা এলোকেশিয়া হোক, দেখুন বন্ধুরা এখন ক্যালেডিয়ামের কি পজিশন বা এলোকেশিয়ার কি পজিশন। আপনাদের যাদের কাছে ক্যালেডিয়াম আছে বা ধরুন এলোকেশিয়া আছে, এই যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু এখন দুর্বল হয়ে যাবে, কারণ টোটালি এদের আপনার মানে নভেম্বরের এন্ড থেকে আপ টু ধরুন ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত বা ফেব্রুয়ারির আপনার শেষ পর্যন্ত কোনো কোনো ক্ষেত্রে এরা একটু দুর্বল হয়ে যাবে। অনেক ক্ষেত্রে পাতা থাকবে না, কিন্তু ওই যে এইরকম থাকবে গাছগুলো, এই রকম থাকবে। এই সময়তে আপনারা একটু জলটা একটু ড্রাই করিয়ে করিয়ে দেবেন, খাবারের দিকে যাবার দরকার নেই, একটু ভিটামিন স্প্রে করতে থাকবেন। যে জায়গাতে আছে সেই জায়গাতেই রাখুন, অন্ধকার থেকে নিয়ে একটু আলোর দিকে নিয়ে আসুন, যেখানে যথেষ্ট আলো আসবে, অনেকটা রোদের দরকার নেই, এইরকম জায়গাতে রাখুন। ক্যালেডিয়াম, এলোকেশিয়া এই ধরনের। আমরা যারা অ্যাডেনিয়াম করি, অ্যাডেনিয়ামেরও তো পাতা পড়ে যায় ডরমেন্সি টাইম, এদেরও আছে। আচ্ছা বন্ধুরা, ফিলোডেন্ড্রন, এগুলো এদের নিয়ে একটু কথা বলি। এদের কিন্তু গাছ মরবে না, কিছু পাতা কমবে, কিছু পাতা হলুদ হবে। যেমন এগুলোনামারও কিছু পাতা হলুদ হবে, ফিলোডেন্ড্রনেরও কিছু পাতা হলুদ হবে, কিছু পাতা কমবে। আবার যেটুকু কমবে মার্চ মাস আসলে এর থেকে বেশি হয়ে যাবে। তো বন্ধুরা, এই সময়তে আমরা যেটা করব, উপরে একটু মিশ্র খাবার দিতে পারি, যেটাতে সর্ষের খোল থাকবে না, এইরকম খাবার। এনপিকে কুড়ি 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 বা উনিশ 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 অবশ্যই স্প্রে করব। সঙ্গে ভালো ফাঙ্গিসাইড, সেটা ব্যাভিস্টিন হতে পারে, রিডোমিল গোল্ড হতে পারে, এই রকম ধরনের কোনো ফাঙ্গিসাইড আমরা নিয়মিত করব। বন্ধুরা দেখুন, আমি একটা জিনিস আপনাদেরকে একটু শেয়ার করি। যদিও ডরমেন্সি টাইম, পিঙ্ক প্রিন্সেসের কালার দেখুন, এটা হচ্ছে আগের কালার আর এটা নূতন কালার, কত ডিপ চলে এসছে। আমার বাগানে কিন্তু এত বেশি মেনটেন হয় না যতটা আপনাদের কাছে হয়। আমার বাগানে অ্যাভারেজ খাবার পায় এরা, অ্যাভারেজ ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড পায়, যে কারণে গাছগুলো অত গ্লেজি হয় না। আপনাদের কাছে যত গ্লেজি হয়, খুব সুন্দর হয়, আপনারা ইন্ডিভিজুয়ালভাবে মেনটেন করেন, আর আমার কাছে অ্যাভারেজ মেনটেন। আরও একটা পিঙ্ক প্রিন্সেস দেখাই, কালার দেখুন কি সুন্দর কালার চলে আসছে। এরা যদি একটু ভিটামিন স্প্রে হয় আর একটু যদি আপনার এনপিকে স্প্রে হয়, পাতা বড় বড় হয়ে যাবে। আচ্ছা বন্ধুরা, যে এই মেনটেন নিয়ে যেটা বলছিলাম, যাদের কাছে আপনার ফিলোডেন্ড্রন গ্রুপের যেসব গাছগুলো আছে, একটু তো এরা ক্লাইম্বার টাইপের, একটু লতানো, মানে মানি প্ল্যান্টের মতো এরকম শিকড় আসতে থাকে, গাছ আস্তে আস্তে উঁচু হয়ে যায়। যখন উঁচু হয়ে যায় তখন আপনাদের একটু সাপোর্ট দিতে হয়। তো আমরা একে যদি মস্টিক দিতে থাকি তাহলে গাছের পাতা কিন্তু বড় হবে। মস্টিক হলে হবে কি, মস্টিকের ভিতরে শিকড়গুলো যাবে, সেখান থেকে ওরা যথেষ্ট খাবার বা ওদের সাপোর্ট ওরা পেয়ে যাবে, সেখানে গাছের পাতা বড় হবে, গাছের গ্লেজ আসবে। তো বন্ধুরা, আমরা আমাদের কাছে যে গাছগুলো আছে বা আপনার বাড়িতে যে গাছগুলো আছে, এই সময়ে একটু কেয়ার নেব। এইটা দেখুন, ফিলোডেন্ড্রন থাই ভেরিকেটেড, কি সুন্দর হচ্ছে গাছগুলো। কি এটা সেই ছোট্ট ছোট্ট মাইক্রো প্ল্যান্ট যেগুলো আপনারা দু তিন মাস আগে দেখেছিলেন। গাছগুলো খুব সুন্দর হচ্ছে। একটু গাছের গ্রোথটা এই সময় একটু কমে আসবে। এই সময়তে আপনারা রিপোর্টিং তো একদমই করবেন না। যারা নতুন কিনবেন তাদেরকেও বলবো, এ এখন যে টবে কিনবেন সেই টবেই রেখে দিন আপ টু আপনার ফেব্রুয়ারি মাস পর্যন্ত। ফেব্রুয়ারির পরে একে রিপোর্ট করবেন। আবার ক্যালেডিয়ামে ফিরে আসি। দেখুন ক্যালেডিয়ামগুলো কি পজিশানে আছে। এক মাস আগে বা পনেরো কুড়ি দিন আগে এদের পাতাগুলো কত ছিল, প্রত্যেকটা গাছে পাঁচটা ছটা করে পাতা ছিল। এখন পাতাগুলো কমতে কমতে একটা দুটো একটা দুটোতে এসেছে। আমরা কিন্তু যদি পাতা নাও থাকে আমরা গাছগুলোকে ফেলে দেব না, জলটা একটু কমিয়ে দেব।
আবার ফেব্রুয়ারি মাস আসলে যেমন ধরুন এই গাছটা আমরা যদি মনে করি ফেলে ফেলে দেব, তো ফেলে দিলে তো নষ্ট হয়ে গেল। যদি আমরা এটাকে রেখে দিই, এখন যেমন আমরা দিচ্ছি সপ্তাহে তিন দিন জল, আপনি তখন সপ্তাহে দুদিন জল দেবেন, যখন আপনার এই রকম পজিশানে এসে যাবে। এরকম পজিশান অনেকের আসবে, যাদের একটু ধরুন ছাতে রাখা আছে, ঠান্ডাটা বেশি পড়ছে, এরকম এসে যাবে। তাই বলে আপনার গাছটাকে ফেলে দেবেন না। ফেব্রুয়ারি মাস আসার ফেব্রুয়ারির মাঝামাঝি দেখবেন এইগুলো না আরও সতেজ হয়েছে। এখানে যেমন একটু চকচক করছে, একটু ধরুন এই সবুজ সবুজ ভাব দেখাচ্ছে, এই যে এই রকম ভাব দেখা দেবে। আপনারা টব থেকে তুলে ফেলবেন, তুলে ক্যালেডিয়াম একটু ছাই পছন্দ করে, আমরা যদি ছাই না জোগাড় করতে পারি, সিন্ডার, ভার্মি, কোকোপিট আর মাটি চারটে ইকুয়াল নিয়ে আমরা একে পটিং করে দেব। দেখবেন মার্চ মাস আসার সাথে সাথে ভরপুর পাতা, আগের যত পাতা ছিল তার থেকে আরও বেশি পাতা হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা এখন এই সময়তে ইনডোর প্ল্যান্টসে খুব একটা যত্ন নেব না, যেমন আছে এই রকম রাখবো। একটু ভিটামিন স্প্রে করব, একটু ফাঙ্গিসাইড স্প্রে করব। খাবার যারা এখন দিয়ে দিয়েছেন, আমি বলবো আপ টু ফেব্রুয়ারি মাস পর্যন্ত খাবার দেবার দরকার নেই। তবে এনপিকেটা দিতে পারেন। এনপিকেটা তো আপনার গোড়াতে দেওয়ার দরকার লাগছে না। গোড়াতে যদি আমরা এখন খাবার দিই, যাদের মাটিতে যাদের খাবারের সাথে আপনার সর্ষের খোল দেওয়া আছে, এই সর্ষের খোলটা আস্তে আস্তে গরম হবে, গাছের পাতাগুলো একটু সমস্যা করবে বা গাছের গোড়াগুলো একটু সমস্যা করবে। তবে আমরা যদি যাদের মিক্সড খাবারের মধ্যে নিমখোল হাড়ের গুঁড়ো আছে, আমরা দিতে পারি এগুলো। আচ্ছা, তারপরে আসি এই যে জিজি প্ল্যান্ট, যে এই যে জিজি প্ল্যান্টস, জিজি প্ল্যান্টস না আমরা ঘরের ভিতরে রেখেছি বা ধরুন কারোর কারোর বাইরে আছে। যাদের ঘরের ভিতরে রাখা আছে তাদের এতটা ইফেক্ট আসবে না, যাদের বাইরে রাখা এরকম একটু ইফেক্ট আসবে। ঘাবড়াবার কিছু নেই, একটু ফাঙ্গিসাইড দেবেন, মানে আপনি রিডোমিল গোল্ড হোক বা ধরুন আপনার অ্যান্টাকল হোক বা ব্যাভিস্টিন হোক, যে ধরনের ফাঙ্গিসাইড আছে। স্যাপটা না ব্যবহার করাই ভালো, স্যাপে এতটা কাজ হয় না। তো আমরা একটু ফাঙ্গিসাইড করব, একটু ভিটামিন স্প্রে করব, আর নর্মাল ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড অন্য গাছে যেমন দিই সেই রকমই দিতে থাকবো। তো এইভাবে আমরা আমাদের ইনডোর প্ল্যান্টসকে ভালো রাখবো। এই সময়তে একটু কেয়ার নেওয়ার দরকার আছে, একটু লক্ষ্য রাখার দরকার আছে। জলটা একটু ড্রাই করিয়ে করিয়ে দেবেন। এখন যাদের খুব ভালো সময় তাদের জন্য তাদের হচ্ছে আপনার এই ধরুন আপনার এই স্ট্রিং অফ পার্লস বলুন, স্ট্রিং অফ হার্ট বলুন, এইসব ধরনের যেসব গাছগুলো, এইসব গাছগুলো আমরা যারা হ্যাঙ্গিং হিসেবে ব্যবহার করি, আমাদের কাছে এইসব গাছগুলো খুবই ভালো থাকবে। চলুন বন্ধুরা, যেতে যেতে আমরা একটু আমাদের কাছে নতুন যে গাছগুলো খুব ভালো আছে তাদের একটুখানি আপডেট দিয়ে দিই। আমার হাতে যেমন স্ট্রিং অফ হার্ড যেটা আপনার ধরা আছে, এইটা যেমন এগুলো ভালো গাছ পাচ্ছেন। আমাদের কাছে না রেনেনকুলাস রেডি হয়ে গেছে, এগুলো বাল্বের কিন্তু। এবারে রেনেনকুলাসে কিন্তু প্রচুর আমাদের লস হয়েছে, কারণ এই যে আমরা প্ল্যান্টিং করার পরে যে হঠাৎ যে বৃষ্টিটা এসেছিল না, আমরা বুঝতে পারিনি। যেগুলো আপনারা যারা নার্সারিতে আসছেন, আমি কিন্তু আপনাদেরকে না এই রকম গাছগুলো দিচ্ছি, যে গাছগুলো অলরেডি স্প্রাউটিং হয়ে গেছে, এরকম স্প্রাউটিং হয়ে গেছে, সেই গাছগুলোই আপনাদেরকে দিচ্ছি। এগুলোকে আরেকটু গাছটা বড় হওয়ার পরে আমরা একে ছয় ইঞ্চি টবে করব, বা আপনারা নিয়ে যেয়ে ছয় ইঞ্চি টবে করবেন। এইগুলো যেমন পাচ্ছেন আপনারা রোজমেরি পাচ্ছেন। দেখুন রোজমেরিগুলো আগে যখন এসছিল তখন কত ছোট ছোট গাছ ছিল, এখন গাছগুলো যথেষ্ট ডেভেলপ হয়েছে, যথেষ্ট বড় হয়েছে। আর পনেরো কুড়ি দিন গেলে না মাথাগুলো আমরা যদি একটু কেটে দিই তাহলে গাছ ঝোপালো হবে। রোজমেরি গাছকে সারা বছর বাঁচিয়ে রাখা যায়। এদেরকে আপনারা আমরা যদি একটু মে জুনের দিকে, বর্ষার দিকে যদি একটু কেয়ার নিই, ওই সময়তে একটু শেডে রাখবো যেখানে বৃষ্টির জল পাবে না, ওই সময়তে একটু ভিটামিন আর ফাঙ্গিসাইড স্প্রে করব, তাহলে আপনার এই গাছগুলো ভালো থাকবে। আর আপনার গাছ ভালো থাকলে অবশ্যই আমরাও সবাই ভালো থাকব। আপনি আপনারা যা যখন আপনার গাছের ফুল ফোটে বা একটা গাছের ভালো গাছ আমাদের আমাকে শেয়ার করেন, আমার সত্যি খুব ভালো লাগে। তো বন্ধুরা আপনারা গাছ করুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকুন, নার্সারিতে আসুন, একটু দেখে কিনুন। আর নার্সারিতে আসলে আমি আপনাদেরকে পরিচর্যাটা কীভাবে হবে, কোন গাছের, সব গাছ তো একই রকম খাবার খায় না, আর সব গাছ একই রকম পরিবেশে থাকে না, প্রত্যেকটা গাছ তার নিজস্ব নিজস্ব স্টাইল আছে, তারা তাদের মতো করেই থাকে। তো একটু আমরা যদি সেই ব্যাপারটা একটু লক্ষ্য রাখি তাহলে আমাদের গাছ করাটা খুব সহজ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুখার্জি হর্টিকালচারের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন।
আর অবশ্যই কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।